কি গো, একটা গান খুব ভাইরাল হয়েছে, শুনেছো?
হ্যাঁ, আর গান ভাইরাল, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কি হয়েছে তোমার?
আরে গ্যাস হয়ে গেছে। কি গান ভাইরাল হয়েছে তা?
আরে শুনোনি? আরে এই গানটা এখন ইউটিউব ফেসবুক সব সময় তো এই গানই বাজছে।
হুম, কোনটা? কোন গানটা?
শোনা, চালাচ্ছি আমি, শোনো।
আচ্ছা শোনাও দেখি, চেষ্টা করছি।
এই দেখো,
বুঝতে পেরেছি।
বুঝেছো?
আচ্ছা কই দাও দেখি, গানটার মানে তোমাকে বুঝিয়ে দিই।
গানটার মানে আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে বলো তো কি বলছে।
বুঝিয়ে দিচ্ছি, বসো এখানে, বসো এখানে। আ উফ, গানটার মানে এরকমই বোঝাচ্ছে বুঝলে। এই যে প্রথম পাতটা দিয়েছিলাম না, প্রথম পাতটা খুব গন্ধ ছিল বুঝলে, বলছে ওই পাতটা ঠিক না, ঠিক ঠিক না। আর দ্বিতীয় যে পাতটা দিলাম ওটা মোটামুটি ঠিক আছে বুঝলে, মোটামুটি ঠিক আছে।
এ আমার শোনার দরকার নেই, বাপ রে বাপ, আমি শুনবো না।
আরে শোনার দরকার আছে, শোনো, শোনার দরকার আছে। আর তিন নম্বর যে পাতটা দিল না, তিন নম্বর পাতটা মানে খুব ভালো, খুব সুন্দর, ওই বোঝাচ্ছে।
ওই বোঝাচ্ছে।
কুদ কুদ মানে নাচতে বলছে, পেদে পেদে নাচতে বলছে, নাচো।
আমি তো গ্যাস সিলিন্ডার হয়ে গেলাম।